আমাদের সবার দিদির বিয়ে এখানে কাজ করছে, আগামী রবিবারে আমাদের বিয়ের দাওয়াতও দিয়ে দিছে।
কি করবো এখন?
চাকরি করছে, আছে চাকরি।
এক একটা বাড়ি এক এক রকম। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে মাটির বাড়িও এত সুন্দর হতে পারে।
এটা বা খ্রিস্টান ক্ষয়ক্ষতি করছে
200 বছর ধরে।
200 বছর ধরে এরকম আছেন। বর্তমান
এটি হচ্ছে ক্যাথলিক গির্জার ভেতরের দৃশ্য।
অনেক কষ্ট, এখন তো কাজও পাওয়া যাচ্ছে না, এই দেখো কষ্টের শেষ নাই বাবা।
নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নওগাঁ জেলার পোরশা থানার সীমান্তবর্তী এলাকা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি sujon। আজ আমরা বন্ধুপাড়া ঘুরবো, সেখানে রয়েছে মাটির বাড়ি। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন গোমস্তাপুর, যেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এবং গোমস্তাপুরের ঠিক এদিকে রয়েছে নওগাঁ জেলার পোরশা থানা। এদিক দিয়ে কয়েকটি বাড়ি রয়েছে, যেটি হচ্ছে বন্ধুপাড়া,
বন্ধুপাড়ায় সাঁওতাল খ্রিস্টান।
সাঁওতাল খ্রিস্টান।
নওগাঁ জেলার সাপাহার রোহনপুর সড়কের পাশে অবস্থিত ছোট্ট একটি গ্রামের নাম বন্ধুপাড়া। প্রধান সড়ক হতে 1 মিনিট পায়ে হাঁটলেই দেখা মেলে এই গ্রামের। গ্রামে প্রবেশ করতে শুরুতেই দেখা মেলে সারি সারি মাটির বাড়ি। এই মাটির বাড়ি এত সুন্দর করে সাজানো, দেখে বোঝার উপায় নেই এটি কোনো মাটির বাড়ি। গ্রামে প্রবেশ করতে কয়েকজনের সাথে দেখা হয়ে গেল।
এই গ্রামটার নাম কি?
বন্ধুপাড়া।
বন্ধুপাড়া। এটা হচ্ছে পোরশা থানা, নওগাঁ। আচ্ছা, এখানে কত ঘর আছেন আপনারা?
এখানে আছে মনে হয় 45-46।
45-46।
এটা বা খ্রিস্টান।
ও, খ্রিস্টান সম্প্রদায়।
ছোট্ট এই দোকানের সামনে গ্রামের মানুষেরা খুনসুটিতে মেতে আছে, তবে এদেরকে দেখেই বোঝা যায় এরা কতটা সাধারণ। আমরা এখন একটি বাড়ির ভেতরে প্রবেশ করছি। বাড়ির ভেতরে প্রবেশ করতেই গভীর নলকূপের দেখা মেলে। বাড়ির ভেতরটা দেখতে একেবারেই সাধারণ। এই বন্ধুপাড়ায় বেশিরভাগই মাটির বাড়ি, পাকা বাড়ি নেই বললেই চলে। তবে এখানকার মানুষগুলো একবারই সাধারণ।
বন্ধুরা, আমি এখন রয়েছি পোরশার বন্ধুপাড়ায়। এটি হচ্ছে একটি খ্রিস্টান পাড়া। সত্যি এখানে আসার পর অনেক ভালো লাগছে। এই গ্রামটা ঘুরে ঘুরে দেখছি, এর আগে হয়তো কেউ দেখায়নি। এখানে কত বছর আছেন?
এখানে?
হ্যাঁ, আপনারা এখানে কত বছর থাকেন?
ঠিক হিসাব তো বলতে পারবো না, 200 বছর ধরে।
হিসাব নেই। 200 বছর ধরে এরকম আছেন। বর্তমানে আমি শুনছি যে 45টা পরিবার এখানে আছেন।
এই পাড়াতে আছি।
ও,
আরও ছিল কিছু পরিবার ওই গ্রাম চলে গেছে। কৃষি কাজ ছিল, মানুষের বর্গা করতাম। এই বাচ্চা কাচ্চা আমাদের এরা এখন পরের কামলা করে।
আছে বা ছেলে ওই কামলা করে, নিজেদের নামে কোনো জমি নাই
না।
মাটির বাড়ি এমনভাবে ডিজাইন করা, দেখে মনে হতে পারে এটি কোনো পাকা বাড়ি। আমরা এখন আরেকটি বাড়ির ভেতরে প্রবেশ করছি।
ভালো আছেন? কি কাজ করেন? বাড়ির রান্না বাড়ার কাজ করতেছেন? এই পানিটা কোথা থেকে আসে? মোটর?
মনে হচ্ছে আমরা রাজপ্রাসাদে প্রবেশ করছি। ভেতরে প্রবেশের পর আমি তো অবাক। এই বাড়ির ডিজাইন, সামনে খালি জায়গা রেখে বারান্দা দিয়ে চারিদিকে রুম দেওয়া হয়েছে। মনে হচ্ছে আমরা রাজপ্রাসাদে আছি। রাজপ্রাসাদ এবং মাটির বাড়ির মধ্যে একটি পার্থক্য, যেটি হচ্ছে একটি কাঁচা এবং অপরটি হচ্ছে পাকা। ছাউনি হিসেবে রয়েছে টিন। বাড়িটির ভেতরে কোনটি একতলা আবার কোনটি দুইতলা।
এই বন্ধুপাড়া এসে আমি যেন নিজেকে নতুন করে উদ্ভাবন করছি। আর এখানে মাটির বাড়িগুলো দেখতে না অনেক ভালো লাগছে, যেহেতু আমাদের ওই এলাকায় নেই, শুধুমাত্র এই নওগাঁতে এরকম মাটির বাড়ি দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে একটি খ্রিস্টান পাড়া।
মাটির সিঁড়ি বেয়ে আমরা এখন উপরে উঠছি। দুই পাশে দুটি রুম রয়েছে, তবে এখানে প্রচুর অন্ধকার, এখানে তেমন কিছু নেই।
আপনার বাবু দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ওয়াও, তো ঠান্ডা অনেক। আমরা তো ছাদের বাড়িতে থাকি, তা আমাদের অনেক গরম লাগে, কিন্তু ওই যে টেলিভিশনও আছে, দেখুন এখানে টেলিভিশনও রয়েছে। এই যে এনাদের অবস্থা।
পুরুষদের পাশাপাশি মহিলারা গবাদি পশু পালন করেন। সাধারণত তারা বাড়ির উল্টো দিকে পশুগুলোকে বেঁধে রাখেন। সারাদিন রাখার পর রাত্রেবেলায় তারা বাড়ির ভেতরে নিয়ে যান।
কি করেন? কি এটা? আমি তো আপনার কথা বুঝতেছি না।
আপনারা জেনে অবাক হবেন, এই বৃদ্ধা নারীরা বসে না থেকে তারা খেজুরের পাতা দিয়ে পাটি বোনেন, তাতে তাদের কিছু হাত খরচ হয়ে যায়। আমরা এখন আরেকটি মাটির বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। দুই পাশে অসংখ্য বাড়ি রয়েছে এবং পেছনে রয়েছে বারান্দা।
কষ্ট তো আছে।
কি কাজ করেন? মানে আমাদের কাকারা কি কৃষি কাজ?
কৃষি কাজ, কৃষি কাজ। হ্যাঁ, এখন তো কাজ না, না জমি জায়গা নাই রে বাবা।
নিজেদের কি জমি আছে?
আমরা দিন খাই দিন কাজ করি, খেতে কাজ করি, তারপরে পেটের ভাত।
তো
অনেক কষ্ট, এখন তো কাজও পাওয়া যাচ্ছে না। এদের কত কষ্ট করে কাজ করছি, কষ্টের শেষ নাই বাবা।
নেই। আর ঝড়ে কোনো কি বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়?
বাড়ি সেই মতন ক্ষয়ক্ষতি হয়নি, যাই হোক এখন এই যে আপাতত কষ্ট মষ্ট করে টিনটা না হয়, যে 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 দেখেন, এই যে টিনগুলা দেখেন, এই যে ইটা দিয়ে আর কি দিয়ে এই যে ইয়েগুলা বাঁধে রাখেছি, কষ্ট মষ্ট করে ঝড় দিয়ে উঠাইছিল।
ও, কষ্ট কষ্ট করে রাখেছেন।
হ্যাঁ, উঠে গেছিল সব।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ে নাই বাবা আমার, না।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই। গরু নিয়ে কোথায় যাচ্ছেন?
গরু মাঠের দিকে যাচ্ছে। এখন কাম কাজ করি, খরচা মূল্য।
বাপ দাদার যে পেশা, ও কাজ কাম করেই আপনাদের খরচা আর কি।
এই পর্যন্ত গ্রামের শেষ। এরপরে রয়েছে ফসলি ক্ষেত, বিশেষ করে আম বাগান। আমরা এখন আরেকটি বাড়ির ভেতরে প্রবেশ করছি। এই বাড়িটি অনেক পুরাতন একটি বাড়ি।
কাকা কি কাজ করেন?
কিছু।
কৃষি কাজ করেন। অন্যের ক্ষেতে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ,
ও, এখানে কত বছর আছেন আপনারা?
অনেক বছর।
অনেক বছর, আপনার বাপ দাদা থেকে, অর্থাৎ 100-200 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে একদিনে এই 4-5 ঘন্টা কাজ করলে সকাল থেকে দুপুর পর্যন্ত কয় টাকা দেয় আপনাদের মজুরি?
মজুরি খুব জোরে 400।
সর্বোচ্চ 400।
400।
এটা হচ্ছে ধান খেতে।
হুম।
আর যদি আপনি আমের খেতে কাজ করেন
এই আমের ক্ষেত্রেও তাই।
400, তাইলে তো কম দেয় আপনাদের এইখানে।
হ্যাঁ,
কিভাবে চলে ও বাবা? কাজের মজুরি কম। হ্যাঁ,
ক্ষয়ক্ষতি করছে।
মাঠে যাচ্ছেন। আপনি কি এনাদেরই না? আপনার চেহারা দেখে তো মনে হচ্ছে না যে।
আমি আদিবাসী।
ও, আপনিও আদিবাসী।
বকরি চড়াইতে।
বকরি চড়াইতে যাচ্ছেন।
হুম,
ভাইয়া কি করে?
ঢাকাতে আছে।
ঢাকাতে চাকরি করে?
হ্যাঁ,
আপনাদের এখানে শিক্ষিতের হার কেমন? চাকরি বাকরি করে?
চাকরি করছে, আছে চাকরি
কিছু কিছু চাকরি আছে। আর লেখাপড়ার জন্য স্কুল প্রতিষ্ঠান কি আছে এখানে?
আছে এখানে, ওই যে ওখানে দানি।
ধানিপুর মিশন স্কুল, এটা শুধু আপনাদের জন্য না, মুসলিমরাও পড়ে?
হ্যাঁ, মিশন স্কুল। হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য না, মুসলিমরাও পড়ে।
কোথায় নিয়ে যাবেন এটা?
মরে যাবে দোকানে।
ও দোকানে দিবেন, বিক্রি করবে ও, তাই?
হ্যাঁ,
আপনি কি এই কাজেই আছেন আপাতত?
না, আমি এখন নিয়ে যাই।
এখন মাঝে মধ্যে দিয়ে আসেন আর চাষাবাদ করে জীবন জীবিকা চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষাবাদ কোথায় পাবেন এখন?
আচ্ছা,
চাষাবাদ বর্গা টর্গা ব্যাপার সব বাতিল হয়ে গেছে।
তাইলে চলেন কি করে? বর্তমান জামানায় যে অর্থনীতির যে অসুবিধা, চলেন কি করে?
কি করে এইভাবেই চলি।
রবিবারে? ও মেয়ের বিয়ে, মেয়ের। আচ্ছা, কাকা কি করে?
কৃষিকাজ করে,
কৃষি কাজ করে। এখানে নিজস্ব কি জমি আছে?
বেশি নাই, অল্প।
ইনি কে? বেটি, তার মানে মেয়ে। বিয়ে কি ইনার? ও আচ্ছা, এই যে দিদি, দিদির বিয়ে, এখানে কাজ করছে। আগামী রবিবারে আমাদের বিয়ের দাওয়াতও দিয়ে দিছে। ইনি কে?
দাওয়াত রইল আপনাদের সবার।
আমাদের সবার। আচ্ছা, এটা রান্নাঘর কাজ করছেন। আপনাদের তো পাকা বাড়ি দেখতেছি।
পাকা বাড়ি না,
মাটির বাড়ি, রং করছেন।
মাটি।
ভিতরে যাব?
যা।
এই বাড়িটি দেখে বোঝার উপায় নেই, এমনভাবে রং করা হয়েছে মনে হচ্ছে এটি পাকা বাড়ি, এবং ভেতরটা এত সুন্দর করে তৈরি করা মনে হচ্ছে কোনো রাজবাড়ি।
এই বন্ধুপাড়ায় আসার পর দেখছি এক একটা বাড়ি এক এক রকম। বেশিরভাগই মাটির বাড়ি, আর এনাদের সবার বেশিরভাগই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করছে গত 100, 150 বা 200 বছর যাবত। আসলে এই বাড়িটির ভিতরে যে এত সুন্দর, মনে হচ্ছে আমার ঘরে আমি নিজেই আছি। ওয়াও, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে মাটির বাড়িও এত সুন্দর হতে পারে। নিচে ফ্লোরে ম্যাট বসানো এবং ঘরটা বেশ সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লেগেছে। আমরা এখন যাব দোতলায়। দোতলা থেকে নিচের দৃশ্যটা দেখুন একবার। ওয়াও, সত্যি অসাধারণ, অসাধারণ। এই ভিউটা না যে এত সুন্দর লাগছে আসলে বলে বোঝানো যাবে না।
এটি হচ্ছে দোতলায় আরেকটি রুম, উপরে রয়েছে টিনের চাল, আর এখানে একটি খাট বা পালঙ্ক রয়েছে। আর এটি হচ্ছে দোতলা, দেখুন এটা হচ্ছে ফ্লোর, মাটির বাড়ি, দেওয়ালটা মাটির। আর এবং বাইরের দৃশ্যটা দেখতেও না আসলে অনেক ভালো লাগছে। এদিক দিয়ে তিনতলায়ও যাওয়া যাবে। এই মাটির বাড়ির তৃতীয় তলায় বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে। কি রান্না করছেন?
এই তো ভাত।
ভাত। এত বড় হাঁড়ি, আপনারা লোক কয়জন সংসারে?
হ্যাঁ, মানে বিহার জন্য একটা হাঁড়ি বানাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও, হাঁড়ি বলতে
ইয়া
ওই যে ওই ভেতরে যে ভাত দেখলাম, ওইটা মানে আজকে থেকে রেখে দেবেন, পাত্রে রেখে দেবেন, নষ্ট হবে না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখে দেবো। হ্যাঁ, না না,
ও, মানে 2-3 দিন আগে থেকেই ওই রান্না করে করে পাত্রে সুন্দর করে রেখে দেবেন আর খাইতে দেবেন ওই রবিবারে যেদিন বিয়ে হবে ওই দিন।
হ্যাঁ হ্যাঁ
ও, মানে আগের থেকে শুধু ভাত রান্না শুরু করছেন, আর সাথে কি খাসি, এরপরে মুরগি বা পোলট্রি, এরপরে মাছ আছে না, মাছের আইটেম।
হয় হয় হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পোলট্রি পোলট্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামাই কি করে?
কি করে এখন পড়াশোনা করছে, এখন চাকরি তো পাওয়া যায় না, এখন কি করবে,
এই তো তাহলে বেকার ছেলের হাতে মেয়ে দিয়ে দেবেন।
কি করবো এখন?
আমরা এখন চলে এসেছি এই বন্ধুপাড়ার পাশে অবস্থিত ক্যাথলিক গির্জায়। এটি হচ্ছে ক্যাথলিক গির্জার ভেতরের দৃশ্য। ভিতরে কোনো মানুষ পাইনি, তাই আমি আমার মতো ফুটেজ নিয়েই আবার বেরিয়ে এসেছি। দেখলেন বন্ধুপাড়ার বিভিন্ন মাটির বাড়ি এবং তাদের জীবন জীবিকা আমি আপনাদেরকে দেখালাম। তো আজকের এই ভিডিওটি এই বন্ধুপাড়া থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।